আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, সকলকে স্বাগতম। আমরা আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো। সেই টপিকস হচ্ছে হিউম্যান Heart বা মানব হৃৎপিণ্ড। এই মানব হৃৎপিণ্ড অনেক ছাত্রছাত্রীরা আঁকতে পারে না, ঠিক মতো সহজ টেকনিকে আঁকতে পারে না, তাদের জন্য এই ভিডিও। এবং এখান থেকে প্রশ্ন হয় একটা, যাই হোক চিত্রে গ নাম্বার প্রশ্ন হয়। এই চিত্র অনেক ছাত্রছাত্রীরা আঁকতে পারে না বলে পুরা নাম্বার পায় না। ইনশাল্লাহ আমার এই ভিডিও দেখলে তোমরা সকল কিছু জানতে পারবে এবং বিস্তারিত সহজ টেকনিক তোমাদেরকে আমি শেখাবো। আশা করি সবাই খাতা কলম নিয়ে বসে যাও, কথা না বলে শুরু করা যাক। প্রথমে আমি আঁকবো কি ভাইয়া? প্রথমে আঁকবো আমি গামলা আঁকবো। কি আঁকবো? গামলা আঁকলাম। তারপর হচ্ছে ওয়াই আঁকাবো, তারপর আঁকাবো ওয়াই, এবং আমরা আরও দুইটা ওয়াই আঁকাবো, আরও দুইটা কি ওয়াই আঁকালাম, আরও দুটা ওয়াই আঁকালাম। এটা কি? এটা হচ্ছে এখানে বলছে পালমোনারি আর্টারি। এটা হচ্ছে কি পালমোনারি আর্টারি। এখান থেকে একটা পালমোনারি আর্টারি, এটা মহাধমনী, একটু আর্টস করে দিলাম সুন্দর করে, তাহলে ভালো লাগবে। এবং হচ্ছে এখন আমরা দিব হুক, হুক দিব, এপারেও দিব একইভাবে হুক দিলাম। এবং হচ্ছে এবার হচ্ছে এদের পাঁচিল দেওয়া লাগবে, পাঁচিল দিলাম। ঠিক ওইভাবে এপারেও দিব, একইভাবে পাঁচিল দিয়ে দিলাম। তাহলে এখন আমরা দিব কি? এখন আমরা দিব হচ্ছে ডান অ্যাট্রিয়াম। ডান অ্যাট্রিয়ামে কি থাকে? ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা। তাহলে ঊর্ধ্ব মহাশিরা এবং নিম্ন মহাশিরা দিব।
ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। আর আমরা জানি প্রত্যেকটা ফুসফুসে দুইটা করে ভ্যান থাকে, এজন্য এখানে হবে কয়টা, এখানে চারটা হবে। 1 2 3, 1 2 3 4, চারটা ভ্যান হবে। এবং এখন আমরা কি করব, এখন আমরা লেবেলিং করব, লেবেলিং করব, লেবেলিং করব। এটা কি ভাই? এটা হচ্ছে মহাধমনী। এটা কি? এটা হচ্ছে মহাধমনী, মহাধমনী। এটা কি? এটা হচ্ছে ফুসফুসীয় শিরা, মহাধমনী, ফুসফুসীয় শিরা। এটা হচ্ছে বাম অ্যাট্রিয়াম, বাম ভেন্ট্রিকল। এটা হচ্ছে কি? এটা হচ্ছে বাইকাসপিড কপাটিকা। সরি, আরেকটা ই হবে, এবং হচ্ছে টানা দেওয়া লাগবে। ডান দিকে থাকবে হচ্ছে তিনটা টানা থাকবে, তিনটা টানা দেওয়া লাগবে ডান দিকে। এতে টানা দিলাম, এবং বাম দিকে, বাম পাশে দুইটা টানা দেওয়া লাগবে। এগুলো হচ্ছে প্রাচীর, বাম পাশে দুইটা টানা দেওয়া লাগবে। এটা হচ্ছে মহাধমনী, ফুসফুসীয় শিরা, বাম অ্যাট্রিয়াম, বাম অ্যাট্রিয়াম, আর এটা হচ্ছে ডান অ্যাট্রিয়াম, বাম অ্যাট্রিয়াম, বাম ভেন্ট্রিকল। আর এটা হচ্ছে যে বাইকাসপিড কপাটিকা। আর এটা কি? এটা হচ্ছে বাম নিলয়, বাম নিলয় প্রাচীর। এটা হচ্ছে ডান নিলয় প্রাচীর, ডান নিলয় প্রাচীর। এটা হচ্ছে ঊর্ধ্ব মহাশিরা, নিম্ন মহাশিরা। এটা হচ্ছে ডান অ্যাট্রিয়াম, এটা হচ্ছে বাম অ্যাট্রিয়াম। এটা হচ্ছে তিনটা যেহেতু আছে, এটা হচ্ছে ট্রাইকাসপিড কপাটিকা। আর এই দুইটা প্রাচীরের মাঝে যেটা থাকে এটা হচ্ছে আন্তঃনিলয় পর্দা। এটা কি? এটা হচ্ছে আন্তঃনিলয় পর্দা। আশা করি এই ভিডিও সকলের ভালো লাগবে ইনশাল্লাহ। এইভাবে আমরা যদি মানব হৃৎপিণ্ড বা হিউম্যান Heart আমরা আঁকাই তাহলে 3-এ 3 পাবো। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন এবং একটা